ইউনূস যে ক্ষমতা দখল করলো, 104 ধারা সম্পর্কে বলা হলো হাইকোর্টের মতামত। হাইকোর্ট কি কোর্ট বসেছিল? সেখানে কোনো আর্গুমেন্ট হয়েছে? সেখানে কোনো কথা হয়েছে? কথা তো হয়নি। সবই ভুয়া। আমার নামে যে চিঠিটা সেটাও ভুয়া। আমি কোনো চিঠিও তার মানে রিজাইন করে তো কোনো চিঠি দেয়নি তো আমি। এমনকি আমার সিগনেচার দেখাচ্ছে, আমি পিজিআর এর যে মানে একটা ভিজিটার বইতে সই করছি, সেটা দেখিয়ে বলছে ওটা নাকি আমি সই করছি। তার মানে এর ইউনূসের আগামাথা সবই হলো ভুয়া। তাও যদি দেশটা ভালো চালাতে পারতো, ওই সুদখোর আবার দেশ চালাবে কোত্থেকে? সে তো মানুষের রক্ত চুষে খাওয়া অভ্যস্ত। ঘরে ঘরে হাহাকার, মাথা পিছু আয় কমে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে। ইউনূসটাকে খুব সস্তায় খাওয়াবে, খাওয়াচ্ছে না সস্তায়? আমি নাকি অনেক বেশি দামে খাওয়াতাম, এখন নাকি সব কিছু সস্তা। হ্যাঁ, তরি তরকারি যদি 100 টাকা দাম হলেও সস্তা হয়, বা কাঁচামরিচ যদি 300-400 টাকা দাম হলে সস্তা হয়, আমার কিছু বলার নাই। কিন্তু যারা তখন গাল ভরে বলতো তারা কোথায়? তাদের ন্যায় নীতির কথা গেল কোথায়? sheikh hasina ক্ষমতা থাকলে খুব ন্যায় নীতির মানে বচন বের হয়, এখন বের হয় না কেন? এখন মুখে কুলুপাটা কেন? এই সরকারের সমালোচনা করলে ওই যে সেই বিভুরঞ্জনের মতো লাশ হয়ে নদীতে ভাসতে হবে, প্রতিষ্ঠান আগুনে পোড়ানো হবে। এখন আর কারো গলায় স্বর পাওয়া যায় না। কাজে এই অবস্থা থেকে দেশ আর জাতিকে মুক্ত করতে হবে, আর মুক্ত করতে পারে একমাত্র আওয়ামী লীগই। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য আর কেউ পরিবর্তন করেনি, কোনদিন করবেও না। কারণ সবাই আসে লুটে খেতে।